Hey everyone, welcome back to my channel Fly with Nishu. কিছুদিন অনেক অসুস্থ ছিলাম, তাই ভালো করে ভিডিও করতেই পারিনি আমি। আজকে চলে এলাম একটু সুস্থ হয়ে। ভাবলাম ডক্টর রাসেলের এই নোজ স্ট্রিপটার রিভিউ তোমাদের সাথে শেয়ার করি। এটা নিয়েছিলাম আমি অ্যামাজন থেকে। কিছুদিন যাবৎ দেখছি ডক্টর রাসেলের প্রোডাক্টগুলো খুব বেশি ভাইরাল হচ্ছে আর খুব বেশি নাকি কাজের, তাই নোজ স্ট্রিপটাই ট্রাই করলাম সব থেকে সস্তা জিনিস নিয়ে। প্রায় আধা ঘন্টা নাকে নিয়ে বেশ ভালো করে রেখে দিয়েছিলাম। এই কেকটা বানিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে তো। প্রায় 30 মিনিট পর যখন এটা নোজ স্ট্রিপটা তুলি, সত্যি কথা বলতে একদম পছন্দ হয়নি আমার, কোনো কাজের না। একটা কথাই তোমাদেরকে বলবো, এটা পারচেস করতে কিন্তু একদম তোমরা যেও না। দুপুরবেলায় লাঞ্চে খেয়ে নিয়েছিলাম পোহা, আর তারপরে সুইস বিউটির এই I প্যাচেসটা ট্রাই করছিলাম। প্রচণ্ড টায়ার্ড ছিলাম, চোখ মুখের অবস্থা খুব খারাপ ছিল। ভাবলাম একটুখানি চোখটাকে রিল্যাক্স দিই। আমার কিন্তু এই প্যাচেসটা ইউজ করতে খুব ভালো লাগে। তোমরা যদি এই দুটো প্রোডাক্টের মধ্যে কোনোটার লিঙ্ক চাও, আমাকে কমেন্ট করে দেবে, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর রাতে ডিনার খেয়েছিলাম পাস্তা। আজ এই পর্যন্ত, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবে। টাটা!